হ্যালো বন্ধুরা, আমাদের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছি। তো চলো আজকে দুপুরবেলার মেনুতে কি আছে দেখা যাক।
কি খাচ্ছিস তুই? কি
এখন খাচ্ছি আমি ডাল।
ডাল দিয়ে খাচ্ছিস? পাশে কিছু নিসনি?
হুম, ওরকম ডাল।
হ্যাঁ, পেঁয়াজের ডাল, নিরামিষ তরকারি আর মাছের
নিরামিষ তরকারি।
মাছের কি?
মাছ পোস্ত দিয়ে করেছে আজকে, একদম মাখা মাখা। আজকে একটু অন্যরকম ভাবে করেছে, রোজ পাতলা ঝোল করে, আজকে একটু বলেছে অন্যরকম করে করতে আমাদের ছেলেরা বাড়ির।
তা চলো,
ডাল দেবো না।
খাওয়ার দিকে মনটা দিস।
সবটা ভাত খাও, ভালো করে মাখো ভাতটা একটু সুন্দর করে।
ভালো করে মাখ।
তো আমিও বসে গেছি খেতে। প্রথমে তো দেখিয়ে দিলাম মেনুতে কী কী আছে, এবার খাওয়া স্টার্ট করি। আমি একটু নিরামিষ তরকারি দিয়ে মেখে নিয়েছি, একটু লেবু চিপড়ে নিই।
তাহলে খাবারটা জমে যাচ্ছে।
কি এখন তো ডাল দিয়ে খাওয়া শেষ হয়নি? মাকে বললাম, মা মাছে আলু দেবো নাকি? মা বললো দাও। কত বড় মাছ
ওই যে কাঁটা,
বাবা, কত বড় পেটুটা খাচ্ছে ও আজকে। খেতে পারবি তো? ভাত নেই, ভাতই তো নেই পাতে।
কাঁটা ওই যে এখানে তেল থাকে, ওইটা।
মাছটা খেতে কত ভালো লাগছে কিনা।
তোর মাছটা কত বড় রে।
কেন ভালো
আমার মুখে যদি কি
দাও।
দে নে।
আমি এটা সকালে খাবার ভালো খাই নাই তো,
তা মাছ
আজকে খুব তোমার কিচ্ছু ভালো
আমার
আরে স্বাদ লাগছে
লাগে
আজকে দুবেলা খাবার বাদে
না কেন? ভালো লাগছে না মাছটা?
হ্যাঁ হয়,
আমার ভালো লাগছে না।
মুখে স্বাদ নাই।
এটা হয়, সকালে একবার ভালো না খেলে না আর তারপরে সারাদিন খাওয়াটা ভালো হয় না।
না।
আইবি ভালো লাগছে?
হ্যাঁ।
বন্ধুরা মাছটা নাকি ওদের গন্ধ লাগছে। আইবির গন্ধ লাগছে মাছ? আমারও মাছটা এখন অবধি গন্ধ লাগেনি। আমার খাওয়া কমপ্লিট।
কি কষা দেবো?
কিরে হয়নি
না,
এখনো বাকি?
আলু আলু একটু দেবো?
না, খাওয়া কমপ্লিট।
না না,
লাস্টে মা বসেছে খেতে।
কেমন করে খাচ্ছি।
আমাদের এই বাংলা ভাষা। আমার কমপ্লিট হয়ে গেছে।
গাইস ফাইনালি খাওয়া শেষ হলো। কত করুন দেখুন, বাচ্চা মানুষটা নিজের একটু নিজেই গুছাচ্ছে, মা পাশে বসে আছে। আহারে, থালাগুলো কে যাবে মাজতে আজকে? আইবি বলে আর ভাত খেয়ে উঠলো, উঠে আবার নুন চিনি। দেখ ক্যামেরা আমার বাইরে চলে আসে শালা।
আমি তো
তুই ভাত খেয়ে নুন চিনির জল?
আমি না, কাকাই।
কত কাজে।
চামচটাই দেয়নি।
ঠিক আছে সব? চিনির জল, বাহ। এরপরে?
এরপরে আমরা খাবো আম পানার শরবত।
ই মা, আমার শিশিটা তো শেষ হয়ে গেল। আইবি, আমপানা তো নাই।
বন্ধুগণ, এর থেকে আর কি আশা করা যায়?
কয় গ্লাস করতেছিস?
3 গ্লাস। আমি, তুমি আর মা।
কে কে? ঠাকুমা খাবে না?
না, ঠাকুমা খাবে না।
বললো?
হ্যাঁ।
জিজ্ঞাসা করেছিলিস?
হ্যাঁ।
ঠিক আছে।
এবার আম পানা
এ নাড়িয়ে নে, নাড়িয়ে নে, শিশিটা ধরে একটু ঝাঁকিয়ে নে। যদি ভালো না হয় না।
ভালোই করি, ভালো না হয়
আজকে খেয়ে আর আমার এই বোতল ধরবি না, দিদি ভাই খাইনি। ইমা, এরকম ভাবে ইমা চেটে নিল,
আরে আমার হাতে পড়লো। আরে হাতে,
বন্দি হয়ে গেছে, চেটেও নিল শিশি।
আরে না, হাতে পড়লো।
তুমি এখানে বসা থাকো।
যেখানে পারে সেখানেই চাটে। কি চাটুনি রে!
অত কিছু বুঝি না, এটা তো স্পেশাল আমার জন্য।
যদি ভালো না হয় রে।
চুপ করো, আমি একবার টেস্ট করে নিত। ঠিক আছে, ঠিক আছে।
দিদিভাইকে করে দিতে হবে আমপানা।
এবার ও খাবে, এটা পুরোটাই ও। এটা আটকিয়ে নাও, আটকে দেবো তো। এই যেখানে পড়ে সেখানেই কেটে নেব।
এটা আমার তো?
হ্যাঁ।
ভালো হয়েছে তো বন্ধুরা, কালারটা দেখে কিন্তু ভালো লাগছে। খেয়ে দেখি কেমন দাঁড়ান।
মা বললো জলটা বেশি দিতে না, তার জন্য।
কেমন হয়েছে? ভালো হয়েছে, সব ঠিক আছে? তাহলে আমি খাচ্ছি। না, আমি একটু খেয়ে দেখি।
আমি নিশ্চিত হব।
ঠিক আছে।
তো বন্ধুগণ টাটা, আবার আসছে একটা নেক্সট ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না। আর প্লিজ আমাদের ভিডিও আরও বেশি বেশি করে দেখো, তাহলে আমাদের ঘন্টাগুলো বাড়বে, বুঝতে পারছে?